Good morning, কেমন আছো সবাই? Sampa'r Satkahon সকলকে welcome জানাই। আশা করছি যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো তারা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি এখন মোটামুটি এই সময় যেমনটা সবাই থাকে আমিও ঠিক তেমনই আছি, এই ভালো তো এই খারাপ। তো যাই হোক, আমার কথা বাদ দাও। তো দেখো কি সুন্দর ফুল, এক রাস গাঁদা ফুল, তাই না? আমার মা কালকে এই ভিডিওটা পাঠিয়েছে আমাকে। এখন যেহেতু আমি যেতে পারছি না, কাছ থেকে তো দেখতেও পারছি না, তো এই যে বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, সেই রকম। তবুও কত সুন্দর লাগছে বলো ফুলগুলো, আর বড় বড় ফুল। গেলে তো মার ওখানে যদি যেতে পারতাম তাহলে তো সামনে থেকে কাছ থেকে দেখতাম, ভিডিও করতাম, তোমাদের সঙ্গে শেয়ার করতাম, তো সেটা তো হলো না। তো যাই হোক দেখো, আর দেখো চারপাশটা কিভাবে কুয়াশা পড়েছে, একটু দূরেই দেখা যাচ্ছে না যে কি আছে। আর কত ফুল, মনে হচ্ছে কি গাছগুলো কিনে বসিয়েছে, তাই না? কিন্তু মা কিন্তু কেনেনি, প্রতিদিন যে পুজো করে তার থেকে একটা চারা হয়েছিল, সেই মানে পুজো করা ফুল ফেলে দেওয়ার থেকে একটা চারা হয়েছিল, সেই চারা গাছ থেকে কেটে কেটে এতগুলো বসিয়েছে। মা বলছে কি জায়গা থাকলে আরও বসাতাম, যেহেতু ছাদের মধ্যে, তো ছাদের মধ্যে মানে সীমিত জায়গা, ওর মধ্যেই বসিয়েছে। আর এই দেখো ডাম প্লাস্টিক যেখানে পেরেছে সেখানেই বসিয়েছে। আর প্রতিটা গাছেই ফুল হয়েছে, শুধু ফুল গাছেই থেমে নেই, এর আগেও দেখিয়েছিলাম লঙ্কা গাছ, আলু গাছ, পেঁয়াজ গাছ, রসুন গাছ, সব কিছু মা বসিয়েছে। শশা গাছ, শুনলাম নাকি একটা শশাও হয়েছে শশা গাছে, তো সেটাকে এখনও ভিডিও করেনি মা, পাঠায়নি। ওটা যদি পাঠায় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তোমরা কমেন্টে জানাবে ফুলগুলো কেমন লাগছে তোমাদের, আমার তো ভীষণ ভালো লাগছে।
আর জানো তো, কয়েকদিন ধরে আমার না পাটিসাপটা খেতে ইচ্ছে করেছে, তাও আবার নারকেলের পুর দিয়ে। আগে তো এরকমটাই খাওয়া হতো, মা ঠাকুমারা করতো নারকেলের পুর ভরে, তো সেটাই ইচ্ছে করেছে। আর এই সময় নাকি যা যা খেতে ইচ্ছে করে সব নাকি খেতে হয়। তো যাই হোক, ওদিকে আমার কাজে যে সাহায্য করে সে ওটা করছে, আর আমার হাজব্যান্ড দেখো কি করছে,
কি করছো তুমি?
পাটিসাপটার প্রস্তুতি করছে।
ও তাই, আস্তে পড়বে ছিটকে মিটকে এদিকে ওদিকে, ভালো করে করো। আমার খাবার ইচ্ছে হয়েছে তো সেই জন্য।
নারকেলের পুরটা করে চলে গেছে। তারপরে আমি এই যে শুরু করেছি, আমি শুধু মানে লাস্টের কাজটা আমি করব, বাদ বাকি কাজ হয়ে গেছে। আর এইভাবে করে নিয়েছি, তাহলে না ওই পাটিসাপটা করতে সুবিধা হয়, আমার কাছে তো এটাই মনে হয়। তো সেই জন্য আমি আমার সুবিধা মতো করে নিয়েছি। আর দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত একটাও খারাপ হয়নি, প্রতিটাই ভালো হয়েছে আর মন ভরে খেয়েছি। আর আমার মতো কে কে খেতে ভালোবাসে পাটিসাপটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আজ আসি, আবার দেখাবো নতুন একটা ভিডিওর সঙ্গে। তাহলে চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট, যেহেতু এখন রাত্রিবেলা সেই জন্য।